ওরা লাগবে কি?
না। এই মা মা, পা দৌড় মারিচ্ছে কেন বা?
বৌদি কোলে যদি লেয়া লাগে তো বলেন, ওই যে আমার ওই যে বস আছে না, বসে বলবো নি।
আচ্ছা ঠিক আছে, না লাগবে না আশা করি।
তাহলে হ্যাঁ হ্যাঁ, ওই বস, ওই বসে,
ওই কর পারবি নি।
ওই বসে ফোন দি দিয়ে।
বৌদি পারিচ্ছে না,
বৌদি পারিচ্ছে না,
হাঁটতে পারছে না।
আরে বৌদি কি কষ্ট দিলাম রে, সারাদিনের কষ্ট মনে হলো না, এই কষ্টটাই মনে থাকবি।
না। হ্যাঁ হ্যাঁ,
যখনই ফোন দিমু তখন এই কষ্ট, এই কথাই মনে হবে। নামাছিল রে,
কাদের মধ্যে নামাছিল, আমার পায়ের ত্বকটাই নষ্ট হয়ে গেল।
এরপরে ফোন দিলে কবি তোমার এখানে কি বৃষ্টি হচ্ছে না? হচ্ছে না,
আমি তো অবশ্যই কবো,
যদি বৃষ্টি হয় তাহলে যাবো না।
বৃষ্টি হলে তো আর আসবোই না। কি অবস্থা।